চাকরির দাবিতে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ স্থানীয়দের গত তেরোই আগস্ট জামুরিয়া শেখপুরের বাসিন্দা শিবু টুডু নামের এক শ্রমিক জামুরিয়া ইকড়া শিল্প তালুকের একটি স্পঞ্জ লিমিটেড কারখানায় কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে তাকে তড়িঘড়ি আসানসোলের ইএসআই হাসপাতালে ভর্তি করা হয় গত আঠাশে আগস্ট বিকেলে তিনি মারা যান এরপর পরিবারের লোকজনেরা ও স্থানীয়রা গতকাল রাত নটা থেকে মৃতদেহ নিয়ে কারখানার গেটের সামনে বিক্ষোভ শুরু করেন চাকরির দাবিতে প্রায় বারো ঘন্টা মৃতদেহ রাখার পরেও কারখানা কর্তৃপক্ষ পরিবারের সাথে কোনো কথা বলেনি এর আগেও দু হাজার কুড়ি সালে কারখানায় কাজ করার সময় আহত হয়ে মারা যান এক শ্রমিক তার পরিবারের সদস্যদেরও কেউ এখনও পর্যন্ত কাজে নিয়োগ করেনি তাদের দাবি অবিলম্বে এই দুই পরিবারের সদস্যদের চাকরিতে নিয়োগ না করা হলে বৃহত্তর আন্দোলনে যাবে তারা পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট খাস খবর বাংলাবার আমার স্বামীর আগে কুমোর ছিল আর আচকা হয়ে গেল এক্সিরা এক্সিরা এক পেকে গেল তাই জন্য হাসপাতালে ভর্তি করেছিলাম তো অল্প ডাক্তার জবাব দিয়ে দিছে আমরা ঠিক করতে পারবো না তো ওরা বলছিল যে আমরা ঠিক করছি আবার বাড়াবাড়ি চলে গেছে কোথায় ভর্তি ছিল আসানসোলে হসপিটালে কিছাই হসপিটাল কারখানে কাজ করতে উদ্দেশ্য হ্যাঁ

তারপর থেকে ম্যানেজমেন্ট কোনো হেলদোল নাই এখন পর্যন্ত আমরা গত সতেরো তারিখে অ্যাডমিট করেছিলাম ইএসআই হসপিটালে অসুস্থ হওয়ার কারণে ওইখানে মারা যায় আঠাশ তারিখে পাঁচটার সময় তারপর থেকে আমরা কর্তৃপক্ষ কোনো খোঁজ পাচ্ছি না এমনকি আপনাদের পুলিশ এখানে বারবার আসছে আমাদেরকে বলছে বদি হাটাতে বদি হাটাতে তো আমরা একটাই দাবিতে এইখানে সম্মুখীন হয়েছি যে আমাদের ওই যে পরিবারকে একটা সিনথেটিক গ্রাউন্ডে একটা চাকরি দেওয়া হোক ওই জানার সংসারটা বেঁচে যাবে কিন্তু ছোট্ট দুটো বাচ্চা আছে একটুকু ওদের চোখে দেখে পথে আর ম্যানেজমেন্ট যদি কিছু ব্যবস্থা করে দেন ওদের কাজের জন্য ওই ক্যাটাগরিতে এইটাই আমি দাবি দেওয়া জানাই ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে এবং তাড়াতাড়ির মধ্যে করুন কারণ বারো ঘন্টা পেরিয়ে গেল অতিক্রম হয়ে গেছে বডি ডিকম্পোজ হয়ে যাবে বন্ধ ছাড়বে এখন তার জন্য আমি পুলিশ প্রশাসন এবং এই রেস্টার স্পঞ্জ লিমিটেডকে জানাই যে তাড়াতাড়ি করার জন্য ম্যানেজমেন্ট কী বলেছে ম্যানেজমেন্ট তো আমাদের সঙ্গে বসেই নেই দেওয়া চাওয়াই নেই কারোর সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে কোথায় হয়নি কী ধরনের নাম আমার নাম বাবলু হাঁসদা আমি বাড়ি জামাই বড় জামাই কাজ করতে করতে এখানে এখান থেকে অসুস্থ হয় এখানে ইএসআই ভর্তি করা হয় তারপরে টেট করে আমাদের এখানে আমাদের এখানে দাবি আছে যে এর যে বউ আছে একে কাজ দিয়ে যায় ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের এর আগে এর আগে একটা কেস হয়েছে এরকম এর কোনো অ্যাকশন নেওয়া হয়নি কাজ বাজ কিছু দেওয়া হয়নি

দাবি সমীর হোটেল ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে রঘুনাথপুর বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম আর দেরি নয় আজই আসুন বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন চিকেন চাউমিন এগ চাউমিন ভেজ চাউমিন পাবেন এগ রোল চিকেন রোল ভেজ রোল রয়েছে ছোলা বাটোরা মাঞ্চুরিয়ান চিকেন মাটন ফিশ এগ মাশরুম পনিরের রকমারি খাদ্য সামগ্রী এছাড়াও পাবেন বিরিয়ানি পোলাও ফ্রায়েড রাইস সহ আরও অনেক কিছু তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয় চলে আসুন সমেত হোটেলে উল্লেখ্য এখানে হোম ডেলিভারির সুবিধা আছে আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য আমাদের ঠিকানা সমীর হোটেল রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডের সামনে হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে আমাদের যোগাযোগের নম্বর নাইন ডাবল এইট থ্রি জিরো ফাইভ ওয়ান নাইন এইট সেভেন এছাড়াও এইট ওয়ান ফাইভ নাইন জিরো ডাবল টু সেভেন টু ফোর